২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা নিয়ে কাঁথিতে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। শুক্রবার পটাশপুরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ও Kanthi সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডার সভায় ডাকই পেলেন না রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। Kanthi সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা এবং জেলা তৃণমূলের যুব সভাপতি সুপ্রকাশ গিরি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূলের যুব সভাপতি সুপ্রকাশ গিরির অভিযোগ, সভার কথা তাকে জানানো হয়নি। বিষয়টি নিয়ে তৃণমূলের রাজ্য নেতৃত্বের কাছে উত্তম বারিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন বলেও জানান তিনি।
প্রোগ্রাম আপনি করতেই পারেন, কিন্তু জেলা সভাপতি হিসাবে যদি আমি সেই প্রোগ্রাম সম্বন্ধে না জানি, কালকে যদি আপনার প্রোগ্রামে কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো অশান্তি হয়, তাহলে তার দায় কি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বর্তাবে না?
প্রধান বক্তা হিসেবে জেলা সভাপতির নাম উল্লেখ থাকছে এবং সেখানে যুবনেত্রীর নাম থাকছে এবং জেলার সম্পাদকের সভাপতির নাম থাকছে, পীযূষ পণ্ডার নাম থাকছে।
আসতেই পারেন, দেখুন জেলা সভাপতি তো না না আসতেই পারেন, জেলা সভাপতি নিশ্চিতভাবে আসতেই পারেন, কিন্তু যে ব্যানারে প্রোগ্রাম হবে তার জেলা সভাপতির নাম নেই। তো স্বাভাবিক কারণে এটা আমি রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। ঔদ্ধত্য যারা দেখাচ্ছেন, দেখুন আজকে এখানে দেখলেন তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত অঞ্চল সভাপতিরা রামনগর ১ নম্বর ব্লকের আছে, রামনগর ২ নম্বর ব্লকের সভাপতি আছেন। যিনি প্রোগ্রাম ডেকেছেন তাকে নির্বাচনের আগে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনজন কনভেনার করে দেওয়া হয়েছে। অতএব এইভাবে অপব্যবহার করা যাবে না। এটা আমি আজকে চিঠি দিয়ে আমি ওনাকে জানিয়ে দিয়েছি যে তুমি যদি তৃণমূল যুব কংগ্রেস চালাও আপনি অন্য ব্যানারে করুন, যেখানে জেলার সভাপতি আসছে তো জেলার ব্যানারে করো, যেখানে জেলার সভাপতি আসছে না, না আমাদের মাদার সংগঠনের জেলা সভাপতি, তো তৃণমূল কংগ্রেস ব্যবহার করতে কি অসুবিধা আছে?
তিনি জানছেন না।
তৃণমূলের দুজন ব্লক সভাপতি তারা জানেন না রামনগরে মিটিং হবে। এগুলো না করে আমি জেলা সভাপতি যিনি আছেন তাকে বলবো আগে পটাশপুরে নিজের বুথটা হেরেছে সেটা দেখুন আগে।
প্রসঙ্গত, এবারের Kanthi লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী উত্তম বারিক প্রায় 47,000 ভোটে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর কাছে পরাজিত হন। আর তারপর থেকেই কাঁথিতে তৃণমূলের অন্দরে গোষ্ঠী কন্দল চরমে। এ বিষয়ে উত্তম বারিক বলেন, দল আমাকে যখন যা দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সাথে পালন করেছি। যার যা অভিযোগ এসব প্রশ্নের উত্তর দলের রাজ্য সভাপতি বলতে পারবেন।
দেখুন, আমি কারুর প্রশ্নের উত্তর দিতে নারাজ। শুধু একটা কথা বলবো যে আমি প্রার্থী ছিলাম Kanthi লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের জনগর্জন সভাতেই ঘোষণা করেছিলেন। তারপর থেকে সাংগঠনিকভাবে দলের যারা দায়িত্বপ্রাপ্ত জেলা সভাপতি, ব্লক সভাপতি কি অঞ্চল সভাপতি, সাংগঠনিকভাবে দল আমাকে যেখানে যা কর্মসূচি দিয়েছে আমি সেই কর্মসূচি অংশগ্রহণ করেছি। দল আমাকে যেভাবে নির্বাচন ক্ষেত্রে ব্যবহার করেছে আমি সেই সেই জায়গাগুলোতে রাজনৈতিক কর্মসূচি, নির্বাচনী কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
কাঁথিতে তৃণমূলের গোষ্ঠী কোন্দল কবে থামে সেটাই এখন দেখার। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতের রিপোর্ট, Onkar Bangla.